আমার বড় ভাই, আদিবাসী সমাজের বড় নেতা, মালদার সাংসদ সম্মানীয় খগেন মুর্মুকে আপনারা দেখেছেন রক্তাক্ত অবস্থায়। জিহাদি সন্ত্রাসবাদীরা কিভাবে তার উপরে পাথর বৃষ্টি করে তার মুখকে থেতলে দেয়, সে চিত্র দেখার পর আমাদের সকলের চোখে জল। সারা পশ্চিমবাংলা, সারা ভারত তার বিরুদ্ধে সবাই তাদের নিজস্ব প্রার্থনা ভগবানের কাছে রেখেছিলেন যে পরমেশ্বর যেন খগেনদাকে সুস্থ করেন। আজকে খগেনদা হাসপাতালে রয়েছেন। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়াতে প্রতি বছর আমি সম্মানীয় দাদাকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই, সেই সঙ্গে তাকে আমি ভাইফোঁটা দিই। আজকে শিলিগুড়িতে এসেছি কেবল খগেনদাকে দেখার জন্য এবং তাকে ভাই দ্বিতীয়ায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তিনি এখনো ঠিক করে কথা বলতে পারছেন না। তার যে জজ এবং নাকের নিচে এমনভাবে মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে এবং এত বেশি ব্লিডিং তার হয়েছে, তিনি এখনো তিন সপ্তাহ হয়ে গেল তিনি এখনো হাসপাতাল থেকে ছাড়া পাননি। তার জন্য আমাদের সকলকে, সকল ভাই বোনদের কাছে আমি আবেদন রাখছি যে আজকের দিনটি অন্তত বাংলায়, অন্তত মালদায় আমরা সবাই করজোড়ে ঈশ্বরের কাছে খগেনদার দ্রুত সুস্থতা, আরোগ্য কামনা করব।
আজ আমাদের ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া, আমাদের সমস্ত ভাই বোনের মধ্যে যে গভীর সম্পর্ক এবং ভাই বোনের মধ্যে যে একটা যে রিলেশন, এটা যাতে আমাদের সবার মধ্যে আরও জাগ্রত হয় এবং আমরা যাতে ভাই বোনের মধ্যে যে একটা নিজেদের যে সুসম্পর্ক, এটাকে আরও সুদৃঢ় করবার জন্য যে আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে এবং তার বাইরেও আমরা জানি সমস্ত সম্প্রদায়ের মধ্যে এই দিনটিকে সবাই আমরা পালন করে থাকি। তাই আজকে আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের সবার প্রিয় আমাদের দিদি, আমাদের হচ্ছে আমাদের জেলার ইংলিশ বাজারের মাননীয় বিধায়িকা সম্মানীয় সম্মানীয় শিব মিত্র চৌধুরী, তিনি আমার এখানে এসেছেন। আমি তার প্রতি ভীষণ আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। তিনি প্রতি বছর এই দিনটিতে আমার কাছে আসেন ফোঁটা দেওয়ার জন্য। এবং এই যে যে আজকে দিদিরা বলেন, বোনেরা বলেন, ভাইকে যেভাবে ফোঁটা দিয়ে তাকে আশীর্বাদ করেন এবং যমের দুয়ারে যে কাঁটা, এই কাঁটা যাতে লাগে, যাতে আমাদের ভাই, যাতে সবাই সমস্ত ভাইয়েরা বোনেদের তাদের যে আশীর্বাদ ভালোবাসা দিয়ে তারা যাতে স্থায়ীভাবে তারা বেঁচে থাকতে পারে। তাই আজকে দিদি আমার কাছে এসেছেন, আমাকে খুব ভালো লাগছে। আমি অসুস্থ হয়েও আজকে আমি হাসপাতালে আছি। আমাদের এই Siliguri Neutia super super multipurpose multi speciality হসপিটালে আমি এখানে উপস্থিত আছি। তো আমার চিকিৎসা চলছে, তা সত্ত্বেও দিদি এসেছেন, আমি সেই জন্য ভীষণ কৃতজ্ঞ। তো আমরা এই ভাই বোনের মধ্যে যে সম্পর্ক, আমি সবাইকে আমি যে আজকে যে যেভাবে যে ফোঁটা দিয়ে আমাকে দিদি আশীর্বাদ করলেন, তার আপনার সবাইকে আমি এটাই বলবো যে ভাই বোনের মধ্যে যাতে সম্পর্ক আমাদের আরও সুদৃঢ় হোক, আরও সুসম্পর্ক গড়ে উঠুক, আমরা যাতে একসাথে সবাই মিলে আমাদের যে অশুভ শক্তি, যা আমাদের বাংলায় তো বিশেষ করে যে অশুভ শক্তির যে দিনের পর দিন তার শক্তি বাড়ছে, তারা বৃদ্ধি পাচ্ছে, তো অশুভ শক্তিকে বিনাশ করবার জন্য যারা যমের মতো কাজ করছেন, যারা আমাদের সর্বনাশ করছেন, আমাদের বোনেদের উপরে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, প্রতিদিনকার ঘটনা, মায়েরা বিশেষ করে তারা হচ্ছে যে এখানে সুরক্ষিত থাকুক, মায়েদের সুরক্ষা যাতে থাকে, আমরা সবাই মিলে ভাই বোন মিলে আমরা যাতে এই সমস্ত যারা যারা যে আজকে বিশেষ করে যমের মতো কাজ করছে, যারা আমাদের সর্বনাশ করছে, তাদের বিরুদ্ধে যাতে আমরা সবাই একসাথে লড়াই করতে পারি, এটাই আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা আমাদের দেশের সমস্ত মানুষের কাছে এই আবেদন আমি করবো। আমি দিদিকে প্রণাম জানাই, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।